হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Meta kitchen থেকে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে আসছি রমাদান special একদম ইয়ামি একটা জুসের ভিডিও। আর এটা কিন্তু পুদিনা পাতা, শসা আরও কি কি দিয়ে তৈরি করেছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা এতই টেস্টি যে সারাদিন রোজার পর ইফতারিতে অনেক আয়োজনের সাথে যদি থাকে এরকম ঠান্ডা ঠান্ডা পুদিনা পাতার শরবত, তাহলে মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যায়। তো চলুন কি করে তৈরি করি সেটাই শেয়ার করছি। এখানে আমি এক টুকরো আদা নিয়েছি কুচি করে কেটে, তারপরে নিয়েছি দু চামচ বিট লবণ, এখানে নিয়েছি লেবুর পাতা। আর লেবুর পাতাটা কিন্তু আমার একদম গাছের টাটকা পাতা। তারপরে নিয়েছি আমি একটা কচি শসা, শসাটাকে আমি খোসা সহ কুচি করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি এখানে দুটো বড় সাইজের লেবু, লেবুগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি পুদিনা পাতা। আর এই পুদিনা পাতা দেখতে পাচ্ছেন একদমই টাটকা, এটা কিন্তু আমার গাছের একদম ছাদে লাগানো। তো এখন আমি সেই কেটে রাখা লেবুগুলোকে দেখতে পাচ্ছেন আমি কিছুটা এখানে খোসা ছাড়িয়ে তারপরে লেবুর অংশটুকু আমি উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি। অর্ধেকটা আমি এভাবে কেটে নেব, নিচের দিকে খোসাটা রেখে উপর থেকে ছাড়িয়ে নিচ্ছি, এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর বাকি অর্ধেকটা আমি খোসা সহ এভাবে কুচি করে কেটে নেব। আর খোসা সহ লেবু দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো আমার কাটা হয়ে গেল। এখন আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। প্রথমে লেবুগুলো দিলাম, এরপরে দিয়ে দেব শসা, এরপরে দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতা আমি মাত্র দুটো পাতা এখানে ছোট ছোট করে ছিঁড়ে দেবো। আর এই লেবু পাতা দেওয়ার কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে, যেহেতু এটা দেশি লেবুর একদম টাটকা পাতা। এরপরে দিয়ে দেবো বিট লবণ। বিট লবণ আমি দিয়ে দেবো এখানে দেড় চামচের মতো, ছোট চামচ। তো যে কোনো শরবতে কিন্তু আপনারা অবশ্যই বিট লবণ দেওয়ার ট্রাই করবেন, দেখবেন শরবতের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপরে দিয়ে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমি ডাল থেকে ছাড়িয়ে দশ পনেরোটা পাতা আমি এখানে ছিঁড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আদা কুচি। তারপরে দিয়ে দেব এক কাপ চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ইউজ করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপরে দিয়ে দেবো আমি নর্মালে রাখা ঠান্ডা পানি। আর এই শরবতটা কিন্তু অবশ্যই ঠান্ডা পানি দিয়ে করতে হবে। এখানে দেড় লিটার পানি আছে, আমি এক লিটার পানি এখানে ঢেলে দিচ্ছি, বাকি হাফ লিটার রেখে পরে মিক্স করে নেব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে ভিলেন করে দিচ্ছি। দু মিনিট আমি ভিলেন করে নিব। তোমার ভিলেন করা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর কিন্তু এটা কিন্তু অবশ্যই ছাঁকতে হবে, কারণ যেহেতু লেবু পাতা দিয়েছি, তারপরে লেবুর খোসা দেওয়া হয়েছে, ছেঁকেই কিন্তু পরিবেশন করতে হবে।
তোমার ছাঁকাটা হয়ে গেছে। এখন আমি বাকি ঠান্ডা পানি টুকুন অ্যাড করছি। এখন আমি চারটি গ্লাস নিয়ে তাতে সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি আকর্ষণীয় দেখাচ্ছে। আর এই শরবতটাকে আরও টেস্টি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি কিছু আইস। আর আইস কিন্তু অবশ্যই দিতে হবে, তবেই ভালো লাগবে বেশি। আর এখানে আরও সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতার ডগাটা আমি ছিঁড়ে গ্লাসে দিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেল আমার mesorio lemon মিন্ট শরবত। আমার এই ভিডিও আপনারা মন দিয়ে দেখবেন আর আমার এই মিশরীয় লেমন শরবত একবার হলেও ট্রাই করবেন, দেখবেন কত মজা আর টেস্টি, একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। আমার এই recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।